সরকার যেন কোনো বাধা সৃষ্টি না করে। এটাই হচ্ছে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসের মূল কথা। আজকে এই কথাগুলো আমরা কেন বলতে এসেছি? বলতে এসেছি এই কারণে, বিস্তারিত ব্যাখ্যা আপনারা শুনেছেন, রুহুল আমিন গাজী সাহেব ব্যাখ্যা দিয়েছেন, কাদের গনি সাহেব দিয়েছেন, অন্য বক্তারা দিয়েছেন। আমি সেই কথাগুলো আবার পুনরাবৃত্তি করতে চাই না। আমি যে কথাটি আপনাদের উদ্দেশ্যে এখানে খুব সংক্ষেপে বলতে এসেছি সেটা হচ্ছে এই যে আপনারা আরো কয়েকশো বছর পিছিয়ে যান, পিছিয়ে যান এডমন্ড বার্কের যে বক্তব্য ছিল, সেই ব্রিটিশ পার্লামেন্টে যেদিন স্বীকৃত হয়েছিল যে সংসদের ভেতরে সংবাদকর্মীরা প্রবেশ করতে পারে, এবং সেটা নির্ধারণ করেছিল কারা? সেই ব্রিটিশ রাজতন্ত্র। রাজতন্ত্র হওয়া সত্ত্বেও সেখানে এমন মানুষ ছিল বিলেতে যারা রাজতন্ত্রকে বাধ্য করেছিল যে রাজতন্ত্রকে জবাবদিহিমূলক একটি ব্যবস্থার ভেতরে আনতে হবে। সেই জন্য বিলেতে পার্লামেন্ট সৃষ্টি হয়েছিল, ম্যাগনা কার্টা এসেছিল, এবং আমি একটু আগে যেটা উল্লেখ করেছি, সংসদের ভেতরে সাংবাদিকদের প্রবেশ করার অনুমতি দিয়ে সেদিন এডমন্ড বার্ক বলেছিলেন যে media is the fourth estate. তার আগে যে তিনটি এস্টেট যেটা সর্বস্বীকৃত ছিল বিলেতে এবং ফ্রান্সে, আমি সেই নামগুলো বলছি, the king, the nobility and the people. রাজা ছিল শক্তিমান, নোবিলিটি বা পার্লামেন্ট তখন নোবিলিটি দিয়েই তৈরি হতো, সেই নোবিলিটি, পার্লামেন্ট এবং জনগণ। এই তিনটির পরে যে চতুর্থ মৌলিক শক্তি এটা সংযোগ করা হয়েছিল, এডমন্ড বার্ক বলেছিল that is the fourth estate. রাষ্ট্রের, আমাদের বাংলা ভাষায় বলতে গেলে সেটা হচ্ছে একটি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। তিনটি স্তম্ভের উপরে একটি উপরিকাঠামো থাকতে পারে না। যদি তিনটি চেয়ারের যদি তিনটি পা থাকে, চতুর্থ পাটি যদি না থাকে, তাহলে কিন্তু সেই চেয়ারটি পড়ে যায়। সহজ কথায় আমি ব্যাখ্যা করে দিচ্ছি, কোনো মানুষ যাতে বুঝতে পারে যে সংবাদপত্রের শক্তি কোথায়। এবং এখানে এটাও বলা প্রয়োজন যে এমন প্রশ্ন এসেছে যে 1, 2, 3 আমি বলেছি, the king, the nobility and the people, তারপরে চতুর্থ হচ্ছে সংবাদ মাধ্যম। এমন কথা বিশ্বে আলোচনা হয়েছে যে সংবাদ মাধ্যম চতুর্থ স্তম্ভ নয়, সেটি হচ্ছে প্রথম স্তম্ভ।
এবং আমি একটা আন্তর্জাতিক সম্মেলনে কথা বলেছিলাম, যে কথাটা আজকে পুনরাবৃত্তি করা প্রয়োজন, সেটা হচ্ছে the media is powerful, the media is more powerful than the state. আমি কথা বলি এবং বিশ্বাস করি যে মিডিয়া একটি রাষ্ট্রের শক্তির চেয়ে অধিকতর শক্তিশালী। কেন বলছি এই কথা? আমি সেটার ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। Because the media can do and undo a state itself. অর্থাৎ সরকার যত বড় শক্তিশালী হোক না কেন, তার যখন অন্যায় করে, সেই অন্যায়কে প্রকাশ করে দিয়ে মিডিয়া সেই রাষ্ট্রকে গড়তে পারে, ভাঙতে পারে। এটাই হচ্ছে আজকের সত্য। এবং আজকের সরকার এই সত্যকে যত শীঘ্র উপলব্ধি করবে, আমি বলবো এটা তাদের জন্য তত মঙ্গল।